ও রে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া।
সকল দর্শক ভাই বোনদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নেট না থাকার কারণে আপনাদের মাঝে আসা হয়নি, এতদিন কোনো ভিডিও বা কোনো কিছু দেওয়া হয়নি। এখন আবার নেট এসেছে। ছাত্রদের আন্দোলন নিয়ে ঢাকার শহর এখন তুমুল গরম। ছাত্রদের আন্দোলন ঠেকানোর জন্য সারা বাংলাদেশে কারফিউ চলছে। হয়তোবা দেশ কিছুদিনের ভিতরে স্বাভাবিক স্থানে ফিরে আসবে। হয়তোবা স্কুল কলেজ সব কিছু খুলে দেওয়া হবে এবং ছাত্রছাত্রীদের দাবি দাবাও মেনে নেওয়া হয়েছে। তাহলে যেসব ছাত্রছাত্রীর যা জীবন চলে গেল, তাদের কি হবে? জাতির কাছে প্রশ্ন, যেসব মেধাবী ছাত্রর জীবন চলে গেল, তাহলে সেই মেধাবী ছাত্রের জীবনের বা কোনো বিচার হবে না? কেন তারা গুলি চালালো এই ছাত্রছাত্রীদের উপর, বা ছাত্রছাত্রী কেন রাজপথে নামতে হলো? তাদের দাবি মেনে নিলেন, কিন্তু এই মেনে নেওয়াটা হয়তো বা আমার মনে হচ্ছে যদি আরও আগে মেনে নেওয়া হতো, তাহলে এতগুলো নিষ্পাপ জীবন হেলায় চলে যেত না। তারা হয়তো বা আমাদের মাঝে থাকতো, বাংলাদেশের ভবিষ্যৎ বা দেশকে এগিয়ে নিয়ে যেত। তাই আপনাদের কাছে দাবি, এই ছাত্রদের ওপর আর জুলুম নির্যাতন চালায়েন না। এই ছাত্রদের এই বাংলাদেশের অনেক অবদান রয়েছে। বাংলাদেশ শুরু থেকে ছাত্র রাজনীতিকে তাহারা অনেক অবদান রেখেছে এই বাংলাদেশের জন্য। আর ক্যাম্পাসে বা ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া হোক।
সেখানে লেখাপড়া করবে, কোনো রাজনীতি হবে না।